ভাই এক কেজি পেঁয়াজ তিরিশ সেকেন্ডে কাটবেন এখন।
ভাই জিনিসটা কি ভাই?
ভাই আজব এক ম্যাজিক ফুড প্রসেসর আসছে ভাই, ম্যাজিক।
আগে পরে দেখবো ঘটনা কি করছে, দেখায় দেন খুইলা।
এই দেখেন, এই যে আমি খুলে ফেললাম, এই যে ব্লেডটা উঠালাম, দেখেন সব কিছু হয়ে গেছে।
হুম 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 ও রে ভাই দেখেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন। ও রে ভাই,
এখন আপনাকে আর বুয়াকে বলতে হবে না যে ভাই এটা কাটো সেটা কাটো, এখন আপনি নিজেরটা নিজেই পারবেন। এই যে আমি শসাটা একটু কাইটা দেখাই ভাই, দেখেন কত সুন্দরভাবে স্লাইস, মানে দিলেই হয়, খালি আপনি জাতা দিবেন আর স্লাইস হবে ভাই, চাপে চাপে কাটা।
আচ্ছা আচ্ছা দেখেন, ও রে দিলেই হয়, দেখেন মানে মানে দিলেই হয়।
হ্যাঁ এই যে হয়ে গেছে ভাই, একদম পয়সার মতো ভাই, একটা একটা করে আপনি গুনতে পারবেন, একটা একটা করে গুনতে পারবেন ভাই।
ওরে ভাই পয়সার মতো একটা একটা দেখেন ভাই,
যে আজকে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য ফুড প্রসেসর আরেকটা, শেয়ার করলেও ফুড প্রসেসর থাকবে আজকে ফ্রি।
হায় হায়, মানে শেয়ার করে নিয়ে যান, মানে শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে কি?
মনে মনে টনে টনে সবজি আনবেন, কাইটা দিবে আমাদের এই ম্যাজিক বুলেট ভাই, ম্যাজিক বুলেট।
ওরে ভাই দেখ, আয় হায় এত সুন্দর,
এই যে দেখছেন, একটা একটা করে গুনতে পারবেন ভাই, খালি যত করবেন তত মজা ভাই, যত করবেন তত করতে পারবেন।
ওয়াও হয়ে গেল।
এই দেখেন আলু ভাজি ভাই কমপ্লিট, একদম চিকন চিকন ভাই, ঝুরি ঝুরি, একটা একটা কইরা গুনতে পারবেন।
ওরে ভাই চিকুন চিকুন ঝুরি ঝুরি, ও রে ভাই,
এই দেখেন, এই যে সুতার মতো ভাই, এই যে দেখেন, এই যে সিক্স ইন ওয়ান এর সাথে ছয় কাটাওয়ালা ব্লেড এই প্রথম আমরা দিচ্ছি।
ওরে ভাই কি নতুন রাঁধুনি নাকি?
হ্যাঁ ভাই, এই যে এখন হয়ে গেছে কিমা, এই যে গোস্তের কিমাটা যেমন হয়, এই দেখেন এখন হয়ে গেছে কিমা একদম ভাই।
হুম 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 ও রে কিমা করলেন, হ্যাঁ দই হয়ে গেছে।
এই দেখেন
ও রে দেখেন মানে এমন একটা মেশিন যদি আপনার বাসায়ও থাকে, আপনাকে কিন্তু আর ভাটাবাটি কাটাকাটির জন্য আলাদা মেশিন কিন্তু কিনতে হবে না। হায় হায়
রসুন ছিলার মেশিন, এটা এই প্রথম বাংলাদেশে ভাই।
চমৎকার
এই যে দেখেন আমি এক একে দেখেন, এই যে রসুন ছিলার মেশিন, আস্ত রসুন দিবেন এরকম ছিলা হয়ে যাবে ভাই।
এই কাটা। হুম হুম
আপনি ব্লেন্ডার কিনছেন চার পাঁচটা জগ, কিন্তু কাটার কোনো মেশিন নাই ওটার মধ্যে, খালি বাটার মেশিন।
হুম হুম হুম
আজকে কাটার মেশিন বাটার মেশিন দুইটাই থাকবে একটার মধ্যে ভাই, একটার মধ্যে ভাই।
একটার মধ্যেই কি ভাই?
ঘন্টার কাজ হবে সেকেন্ডে ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে। মা বোনদের দিন কষ্টের দিন শেষ ভাই।
ওরে ভাই পেঁয়াজ কাটার মেশিন আছে নাকি?
হ্যাঁ ভাই, নতুন পেঁয়াজ কাটার মেশিন আসছে ভাই, একের মধ্যে ছয়, একের মধ্যে ছয়, একের মধ্যে ছয় ভাই।
হায় হায় কলের মতো পড়তাছে।
খালি দিবেন আর যাতা দিবেন, সাথে সাথে স্লাইস কমপ্লিট, দিলেই হয় ভাই।
ওরে ভাই দেখেন মানে দিলেই হয়।
এই যে
চমৎকার দেখেন মা বোনদের কিন্তু দর্শক কষ্টের কিন্তু দিন কিন্তু শেষ হয়ে কি হয়ে গেল।
একদম হয়ে গেছে ভাই। এক কেজি পেঁয়াজ তিরিশ সেকেন্ডে কাটবেন এখন ভাই।
ভাই জিনিসটা কি ভাই?
আজব এক ম্যাজিক ফুড প্রসেসর আসছে ভাই, ম্যাজিক।
আগে পরে দেখবো ঘটনা কি করছে, দেখায় দেন খুইলা।
এই দেখেন, এই যে আমি খুলে ফেললাম, এই যে ব্লেডটা উঠালাম, দেখেন সব কিছু হয়ে গেছে।
হুম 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 ও রে ভাই দেখেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন এক কেজির মতো পেঁয়াজ কিন্তু দর্শক কত সুন্দর ভাবে কিন্তু হয়েই গেল।
হ্যাঁ ভাই, এখন আপনাকে আর বুয়াকে বলতে হবে না যে ভাই এটা কাটো সেটা কাটো, এখন আপনি নিজেরটা নিজেই পারবেন
ওরে ভাই দর্শক দেখেন মানে কত সুন্দর ভাবে পেঁয়াজগুলো কিন্তু কাটাকাটি কিন্তু আমাদের হয়ে গেছে। লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ভাই শুধু কি পেঁয়াজই কাটা যায়?
ভাই। শুধু পেঁয়াজ না ভাই, আল্লাহ দুনিয়ার যত সবজি আছে সব কাটতে পারবেন।
ওরে ভাই কহি, এই পাশে দেখতেছি আবার আলু, হায় হায় শসা, ওরে ভাই গাজর।
হ্যাঁ ভাই, সব কাটা যাবে ভাই। এই দেখেন শসাটা, এই যে আমি শসাটা একটু কাইটা দেখাই ভাই, দেখেন কত সুন্দরভাবে স্লাইস, মানে দিলেই হয়, খালি আপনি জাতা দিবেন আর স্লাইস হবে ভাই, খালি জাতা দিবেন আর স্লাইস।
আচ্ছা আচ্ছা দেখেন, ওরে দিলেই হয়। দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু দর্শক হচ্ছে,
এই দেখেন চাপে চাপে কাটা ভাই, চাপে চাপে কাটা।
মানে দিলেই হয়।
হ্যাঁ এই যে হয়ে গেছে ভাই শসা,
ওরে ভাই, দর্শক লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে এই মুহূর্তে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। রিপন ভাই আছেন আমাদের সাথে সিলেট থেকে, বগুড়া থেকে আছেন হচ্ছে মীর আহমদ ভাই। কলিজার ভাই বারাদার যারা লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন। ওরে ভাই পয়সার মতো একটা একটা
একদম পয়সার মতো ভাই, একটা একটা করে আপনি গুনতে পারবেন, একটা একটা করে গুনতে পারবেন ভাই।
দেখেন। এই শশা যাদের হচ্ছে বিশেষ করে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বিরিয়ানির দোকান আছে, প্রতিদিন দেখা যায় মনের মন শশা কিন্তু আপনাদের কাটতে হয়, আর কিন্তু কষ্ট কিন্তু করতে হবে না। খুব চমৎকার ভাবে কিন্তু আজকে কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু নিতে করতে পারবেন।
ভাই
রিয়ামণি বলতেছেন ভাই আজকে কোনো ধামাকা থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আজকে এই ভিডিওটা যে কমেন্টে এটার দাম বলতে পারবে, তাহলে এই ফুড প্রসেসরটা আপনার জন্য থাকবে একদম ফ্রি।
হ্যাঁ। ওরে ভাই কি কোম্পানি পাঠাইছে,
এই যে দেখেন, হ্যাঁ একদম কোম্পানি যেভাবে আছে এভাবে আপনার বাসায় যাবে ভাই, দাম বলতে পারলেই নিয়ে যেতে পারবেন আপনি এটা।
দাম বলে নিয়ে যান এই মেশিনের দাম।
এই মেশিনের দাম কত হবে শুধু কমেন্টে লিখে দিবেন ভাই, আর কোনো কাজ নেই।
আচ্ছা
দামের সাথে দাম মিলে যাবে, আপনার ঘরে চলে যাবে এই শখের ফুড প্রসেসর।
ভাই, যারা শুধু কমেন্ট করতেছে তারাই পাবে কি ভাই?
আরে ভাই আরেকটা আছে তো, এই দেখেন, যে আজকে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য ফুড প্রসেসর আরেকটা।
হায় হায়, মানে শেয়ার করে নিয়ে যান,
শেয়ার করলেও ফুড প্রসেসর থাকবে আজকে ফ্রি, না কিনলেও পুরস্কার ভাই, শেয়ার করলেও ফ্রি থাকবে একদম।
মানে কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার।
আপনি জাস্ট ভিডিওটা শেয়ার করে কল দিবেন, আপনার বাসা চলে যাবে এই ফুড প্রসেসর।
ওরে ভাই,
এটা শুধু ফুড প্রসেসর না ভাই, এইটার মধ্যে আস্ত গোশত কিমা করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, জুস করতে পারবেন, যে কোনো ধরনের সবজি। এই দেখেন, এই যে এইভাবে স্লাইস করবেন, এই যে খালি এইভাবে ছাইরা দিবেন চলে যাবো ভাই, একদম ভাই, দিলেই খালি হয়ে যায়।
ও রে ভাই, মানে দিলেই হয়। মাহফুজ ভাই বলতেছেন এটার দাম হবে তিন হাজার পঞ্চাশ টাকা। সাইফুল ইসলাম ভাই বলতেছেন পাঁচ হাজার পাঁচশো টাকা হবে এই মেশিনের দাম। ফাহিম ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, এই মেশিনের দাম হবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অবি নীরব ভাই ঢাকার ডেমরা থেকে দেখছেন। কলিজার ভাই বাবা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই ধোমায়া কমেন্ট করতে হবে এবং শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে।
দেখেন ভাই, মনে মনে টনে টনে সবজি আনবেন, কাইটা দিবে আমাদের এই ম্যাজিক বুলেট ভাই, ম্যাজিক বুলেট।
কি ওরে ভাই দেখ, আয় হায় এত সুন্দর।
এই যে দেখছেন, একটা একটা করে গুনতে পারবেন। এই দেখেন, এই যে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওরে ভাই
আর কত গুনবেন ভাই, দেখেন ঘন্টার কাজ এখন সেকেন্ডে হয়ে গেছে।
দেখেন মানে ঘন বই রয়ে গেল।
এই দেখেন ঢাইলা দিলাম, একদম ভইরা গেছে ভাই।
দেখেন মানে কত সুন্দর কিন্তু হইছে। এই কহি বাজিটা যদি আপনারা ডিম দিয়ে খান সেই রকম কিন্তু একটা কিন্তু রান্না বান্না কিন্তু হয় বা ভাজি হয়। অনেকেই কাটার ভয়ে কিন্তু এই জিনিসটা কিন্তু বাসায় কিন্তু নেন না, আর কিন্তু কষ্ট করতে হবে না, চলে আসতে হবে কোথায়? রাসেল ভাইয়ের কাছে।
রাসেল এন্টারপ্রাইজে আজকে দেখাবো সিক্সটিন ইন ওয়ান, যেটা ছয়ের কাজ একের মধ্যে ভাই, কাটা থেকে বাটা।
কাটা থেকে বাটা।
এই দেখেন আরেকটা জিনিস মজা দেখা, আলু ভাজি, আলু ভাজি খাইতে এখন আর ভাই আপনাকে এই যে সিরিয়াল ধরে বোর বকা শুনতে হবে না এখন।
হায় হায় কি ভাই, ওরে ভাই হয় দিলেই হয়।
হ্যাঁ একবারে দিবেন, এই যে হালকা একটু প্রেস করবেন, আলু ভাজি কমপ্লিট ভাই।
দেখেন হুম, ওরে ভাই মানে দিলেই হয়।
এই যে এই এই যে দেখেন দিবেন আর ভাই হয়ে যাবে।
ওরে ভাই দেখেন চমৎকার ভাবে দেখেন কত সুন্দর ভাবে দিতেছে আর হইতেছে।
এই যে দেখেন, এই দেখেন খালি দিবেন আর হবে ভাই। আলু ভাজি খাইতে আর এখন আর কোনো টেনশন নাই।
ও রে ভাই, দিলেই হয়, চাপে চাপে হবে।
হ্যাঁ দিলেই হয়, এই যে একদম চাপে চাপে আলু ভাজি হবে ভাই।
ওকে, মাসুম মিয়া শেয়ার ডান করে দিয়েছি ভাইয়া। রিপন মিয়া আঠাইশো পঞ্চাশ টাকা হবে। শাহরিয়ার ভাই তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হবে এই মেশিনের দাম। সাইফুল ইসলাম ভাই আছেন কাতার থেকে, এই মেশিনের দাম হবে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ। ওয়াও, হয়েই গেল।
ভাই খালি যত করবেন তত মজা ভাই, যত করবেন তত করতে পারবেন। এই দেখেন আলু ভাজি ভাই কমপ্লিট, একদম চিকন চিকন ভাই, জুরি জুরি একটা একটা কইরা গুনতে পারবেন।
ওরে ভাই, চিকুন চিকুন ঝুরি ঝুরি। ও রে ভাই,
এই দেখেন, এই যে সুতার মতো ভাই, এই যে দেখেন, এই যে সুতার মতো এগুলো
ওরে ভাই, মানে একেবারে একেবারে ঝুরঝুরো হয়ে গেছে। ঢালেন তো দেখি সবগুলা।
একদম ভাই জোর জোড়া। এই দেখেন সবগুলা ঢাইলা দিলাম ভাই।
ওহ রে ভাই, দেখেন কতটা সুন্দর ভাবে দেখেন প্রতিটা আলু কিন্তু আমি যদি আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, মানে একটা একটা কিন্তু এইভাবে আপনার কাজের বুয়া না, যিনি তিরিশ থেকে চল্লিশ বছরের এক্সপার্ট উনিও কিন্তু কাটতে পারবে না, এত সুন্দর কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন,
তো দর্শক আপনারা যারা লাইভে আছেন আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, কমেন্ট করে কি করতে হবে?
কমেন্ট করে দাম বলবেন আর এই ফুড প্রসেসর জিতে নিয়ে যাবেন আপনার বাড়িতে।
ওকে, শুধুমাত্র কমেন্ট করবেন। আর এই যে দেখেন কোম্পানি থেকে এটা কিন্তু আপনার জন্য পাঠিয়ে দিছে, কমেন্ট এবং শেয়ার করে কিন্তু জিতে নিতে কিন্তু পারবেন। সময় মাত্র
মাত্র এক মিনিট।
ওকে এক মিনিটের মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে। কি?
এই যে ভাই পটল, এই পটলের মধ্যে কিন্তু বিচি থাকে, এই বিচি কিন্তু ফালাইতে গেলে দেখা গেছে কি এটার সবজির কিছুই থাকে না।
হ্যাঁ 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 আচ্ছা।
এখন যে ফুড প্রসেসর নিয়ে আসছি, খালি আপনি এভাবে চাপ দিবেন একটা, আর এই যে এভাবে দিয়ে দিবেন, এই যে চলে গেছে
ওরে ভাই, সুলতানা আক্তার বলতেছেন এই মেশিনের দাম হবে ছয় হাজার পাঁচশো। বাবু ভাই পাঁচ হাজার ছয়শো টাকা হবে এই মেশিনের দাম। নাইমুল ইসলাম ভাই তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই মেশিনের দাম। হয়েই কিন্তু গেল, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হয়েই গেল।
ভাই, শেষ হয়ে গেছে ভাই, শেষ।
ওরে ভাই,
এই যে দেখেন আজকে যেগুলা দেখতেছেন ভাই, মানে তাকায় থাকবেন, সবজি খাবেন, এখন কাটাকাটির আর কোনো টেনশন নাই ভাই।
হুম, হায় হায়। কিন্তু ভাই এই দুই রকমই কি এটা কাটা যায়?
জি ভাই বলেন। না ভাই, এটার মধ্যে আরো ডিজাইন আছে, এটার ডিজাইন হবে একটা ভাজি একটা স্লাইস।
আচ্ছা, কিন্তু ভাই আপনি তো বললেন বাটাবাটি করবেন এই মেশিনে।
এখন আপনার, হ্যাঁ বলেন, এই যে এটা দিয়ে বাটতে পারবেন ভাই এখন।
ভাই আমরা তো অনেক সময় ওই যে মাছ দো পেঁয়াজি খাওয়ানোর সময় পেঁয়াজ বাইটা দেই, আপনি না হয় পেঁয়াজটাই আমরা বাইটা দেখান,
জি ভাই আমি আপনাকে বলি, এই যে সিক্স ইন ওয়ানের সাথে ছয় কাটাওয়ালা ব্লেড এই প্রথম আমরা দিচ্ছি।
ধারটার কমে যাবে না তো?
আরে ভাই এটা রেজার শার্প ব্লেড, এটা যত কাটবেন তত ধার বাড়বে।
কি কন?
এই যে আপনি বসাইলেন, এখন আপনার কাজ কাজ থাকবে কি জানেন, এই যে এটা আপনি দিয়ে দিলেন, এই যে আমি বসাই দিচ্ছি, এই যে ঘাটে ঘাটে বসাই দিলেন, এই যে বসাই দিলাম।
হুম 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 ওকে, হুম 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 ওকে, ঘাটে ঘাটে বসায় দেন। ওকে, হুম হুম ওকে, মানে ঘাটে ঘাটে বসতে হবে।
এখন আপনি মোটরটা লাগাই দিবেন এটার মধ্যে, একদম ঘাটে ঘাটে বসাই দিলেন।
ওকে, ঘাটে ঘাটে কিন্তু বসতে হবে।
হুম, এই যে দিয়ে দিলাম।
ওকে,
এখন যে কাজ থাকবে কি করব ভাই বলেন?
ধরেন আমার ধরেন দাঁড়ান, এইটা ধরেন আদা রসুন পেঁয়াজ সবগুলাই ধরলাম একসাথে আছে।
এই যে পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ একসাথে আছে, আমি আগে দিয়ে নেই, দেওয়ার পরে আপনি আমাকে জাস্ট পাঁচ সেকেন্ড সময় দিবেন ভাই।
আচ্ছা দিয়ে দিতেছেন। হুম হুম হুম
পাঁচ সেকেন্ডের মধ্যে এটা একদম পেস্ট হয়ে যাবে।
ওকে,
আদা রসুন ধনিয়া পাতা জিরা বাটা, যত ধরনের বাটা আছে ভাই, সব ধরনের বাটা একটার মধ্যেই করতে পারবেন আপনি।
হুম হুম দেখেন মানে কত সুন্দর ভাবে দিতেছে আর হইতেছে।
এই যে দেখেন হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিব।
ওকে ওকে ওকে, কারণ লেটটা করতে হইব তো।
হ্যাঁ এই যে হালকা পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমার কাজ থাকবে শুধু সুইচটা দিব আর সাথে সাথে হয়ে যাবে ভাই।
ওকে ওকে ওকে, আর একটু পানি দিয়ে দেন, পেঁয়াজ তো বুঝেন নি একটু লাগে। কি নতুন রাঁধুনি নাকি?
হ্যাঁ ভাই, এই যে এখন হয়ে গেছে কিমা।
হুম হুম হুম।
এই যে গোস্তের কিমাটা যেমন হয়, এই দেখেন এখন হয়ে গেছে কিমা।
ও রে, কিমা করলেন? হ্যাঁ,
এখন যদি আমরা আরেকটু পানি দিয়ে দিই, এটা হয়ে যাবে একদম পেস্ট, একদম পেস্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে বাটাও যাবে।
এই যে দেখেন, হ্যাঁ এটা বাটাও যাবে, কিমাও হবে।
হুম হুম, ওকে ওকে।
এই দেখেন, এই যে আমি এটা লাগাই দিই, তাহলে আর আপনার শরীর নোংরা হবে না ভাই। দেখেন কিভাবে সে উপরের দিকে আসতেছে।
ও ও রে,
এই যে দেখেন, এই যে অটোমেটিক বাটাটা এখান থেকে কিন্তু দেখা যায় কত সুন্দরভাবে হচ্ছে।
আরে বাপ রে বাপ, মানে হচ্ছে তো।
হ্যাঁ হান্ডা হয়ে গেছে ভাই,
আমি কিন্তু লাইভে এই যে ভাই ব্রাদার কিন্তু কমেন্টের বন্যা বসাই দিছে। রাসেল গাজী ভাই আপনার মিতা পায়া গেছি, আছে আমাদের সাথে কাতার থেকে। এই মেশিনের দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা। সাইফুল ইসলাম ভাই বলতেছেন আট হাজার পাঁচশো। ও রে, দই হয়ে গেছে।
একদম ভাই। এই দেখেন
ও রে দেখেন, মানে এমন একটা মেশিন যদি আপনার বাসায়ও থাকে, আপনাকে কিন্তু আর ভাটাবাটি কাটাকাটির জন্য আলাদা মেশিন কিন্তু কিনতে হবে না।
না
দেখেন মানে কত সুন্দরভাবে কিন্তু হয়েই গেল।
ভাই, এই মেশিনে কি কি ফিউচার থাকতেছে আমি দেখাই।
ভাই কোন কোম্পানির মেশিন এটা তো বলেন নাই, কি কোম্পানি?
আরে ভাই, এটা জার্মানি সুকানি কোম্পানি, সুকানি।
সুকানি ব্র্যান্ড।
আপনি ব্লেন্ডার কিনছেন চার পাঁচটা জগ, কিন্তু কাটার কোনো মেশিন নাই ওটার মধ্যে, খালি বাটার মেশিন।
হুম হুম হুম,
আজকে কাটার মেশিন, বাটার মেশিন দুইটাই থাকবে একটার মধ্যে ভাই, একটার মধ্যেই।
একটার মধ্যেই।
দেখেন এইটা হচ্ছে সিক্স ইন ওয়ান, আটশো ওয়াট, আটশো ওয়াট।
ওকে, আচ্ছা,
প্রথমে পাবেন একটা কিমা করার জন্য আদা রসুন বাটার একটা ব্লেড, তারপরে করবেন আপনার পাউরুটি খামির করার জন্য একটা ব্লেড, তারপরে রসুন ছিলার একটা মেশিন, রসুন ছিলার মেশিন, এটা এই প্রথম বাংলাদেশে ভাই।
হুম, ওরে ভাই ডো করা যাবে। হাই হাই, চমৎকার।
এই যে দেখেন আমি এক একে দেখ, এই যে রসুন ছিলার মেশিন, আস্ত রসুন দিবেন এরকম ছিলা হয়ে যাবে ভাই, ঠিক আছে।
এই কাটা। হুম হুম, ওকে,
এরপরে কুসুম ছাড়ার জন্য একটা এরকম একটা স্ক্র্যাপ পাবেন, আর একটা হচ্ছে স্লাইস করার জন্য ভাজির জন্য পাবেন।
হুম, ওকে
আর এই মেশিন তো আপনার ঘরে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কপার, পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে এটার, সারা বাংলাদেশে নিতে পারবেন
ওকে, সারা বাংলাদেশ। ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। রিয়াদ ভাই বলতেছেন এটার দাম হবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নাইম ইসলাম বলতেছেন কিভাবে আসবো একটু ঠিকানাটা বলেন।
ভাই। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় নয় নাম্বার দোকান, রাসেল এন্টারপ্রাইজ।
আচ্ছা, যারা অনলাইনে নিবে।
যারা অনলাইনে নেবেন নাম মাত্র পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার ঘরে চলে যাবে এই আজব ফুড প্রসেসরটা।
ওকে, এখন আমরা দাম দরে চলেই আসি তাহলে।
জি ভাই।
প্রাইস কত রাখছেন?
ভাই এটা রেগুলার প্রাইস একদম ছয় হাজার পাঁচশো ছিল, আজকে ধামাকা অফার, যারা চব্বিশ ঘন্টার মধ্যে কিনবেন তাদের জন্য কত থাকবে জানেন?
হ্যাঁ, কত?
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি? দেখেন একটা ব্লেন্ডার কিনলে কিন্তু আমরা পাঁচ থেকে সাত হাজার টাকা দেই, একটা ফুড প্রসেসর কিনলে আরো পাঁচ থেকে সাত হাজার, অলরেডি দশ হাজার টাকা হয়েই গেছে।
জি ভাই,
আর দেখেন এই একটা মেশিনের মধ্যেই কিন্তু আপনি সব কিছু কিন্তু করতে পারবেন। মাত্র কত টাকা দিতে হবে ভাই?
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই। পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করবেন এই দুইটা নাম্বারে, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, তারপরে পাঁচশো টাকা বিকাশ করবেন।
ভিডিও কল দিয়ে দিয়ে করবে কিন্তু। ওকে, তো যারা হুম
যারা দুইটা একসাথে কিনবেন, যে ভাই আমি একটা কিনবো ভাবির জন্য একটা কিনবো, দুইটা একসাথে কিনবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম চমৎকার। তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই।
আল্লাহ হাফেজ।